আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। দুবাই প্রবাসী আমাদের শ্রদ্ধেয় অলিউর রহমান ভাই আজকে নিচ্ছেন পাঁচ পিস ইলিশ, এক কেজি প্লাস। পাঁচ পিস ইলিশ, পাঁচ পিস ইলিশের ওজন হয়েছে পাঁচ কেজি দুইশো গ্রাম প্লাস। এই চমৎকার মাছগুলো চলে যাবে সিলেট বিয়ানি সিলেট সিলেট বিয়ানীবাজারে ইনশাল্লাহ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের ফ্যামিলির জন্য এমন চমৎকার ইলিশ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। ইনশাল্লাহ আমাদের মাধ্যমে সেরা ইলিশগুলো পৌঁছে দেবো আমরা আপনাদের ঠিকানাতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সারা দেশ থেকে যারা দেখেন সবাই ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। এবং যারা আপনারা মাছ প্রেমী আছেন, ইলিশ প্রেমী আছেন, জাতীয় মাছ ইলিশ, আশা করি আপনারা আমাদের কাছে অর্ডার করবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ কোনো অগ্রিম টাকা দিতে হবে না, মাছ বুঝে পাবেন তারপর আপনারা টাকা দিবেন। এই শর্তে আমরা মাছ পাঠাচ্ছি পুরো বাংলাদেশে ইনশাল্লাহ। যারা যারা আপনারা মাছ নিতে চান আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। ছোট কিংবা বড়, বড় বলতে খুব একটা বেশি বড় পাওয়া যাচ্ছে না, মোটামুটি বড় পাওয়া যাচ্ছে। এমন চমৎকার ইলিশ ইনশাল্লাহ আপনারা যারা পছন্দ করবেন সবাই জানাবেন, অর্ডার করবেন। সারা দেশে ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাআল্লাহ। আমাদের শ্রদ্ধেয় অলিউর রহমান ভাইকে ধন্যবাদ যে তিনি বর্তমানে দেশে আছেন, তিনি মূলত থাকেন দুবাইতে। তো অনেকদিন পরে আমাদের কাছে আরো একটা চমৎকার অর্ডার করেছেন, আমরা ভাইকে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারাও যারা নিতে চান সবাই জানাবেন। আমাদের আজকে আরো একটা পার্সেল যাবে কাতার প্রবাসী আনোয়ার ভাইয়ের জন্য। চমৎকার মাছ আছে, ব্যাগে আরো কিছু মাছ আছে, ইনশাল্লাহ আমরা পাঠাবো। আপনাদের যাদের প্রয়োজন হবে সবাই জানাবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ।
ফোন দিয়ে না, ফোন দিয়ে না, আসলে প্যাকেজিং করতেছে লাইভ।
কারেন্ট যায় না।